নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন এবং প্রতিদিন রেয়াজ করছেন। আমরা নিজেরা গান তোলার যে পদ্ধতি, সেই পদ্ধতি নিয়ে আলোচনায় ছিলাম। আজকেও সে বিষয়েই কথা বলবো। নিজে নিজে গান তুলতে গেলে জানতে হবে স্বর, জানতে হবে স্কেল এবং কিছু দূর অবধি কর্ড। আমরা ধাপে ধাপে এগুলো নিয়ে আলোচনা করব। আমরা এর আগে আলোচনা করেছি যে হারমোনিয়াম বাজিয়ে গান গাইবার যে বিষয়, তাতে অন্তত চারটে স্কেল আমাদের মোটামুটিভাবে বাজানো শিখতে হবে। শিখতে হবে বি ফ্ল্যাট, শিখতে হবে ডি শার্প, শিখতে হবে এফ, শিখতে হবে সি শার্প। আমি এই চারটে স্কেলের কথা বলছি যাতে মেল বা ফিমেল যাই হোক না কেন, যে কোনো মানে কোনো গায়ক বা গায়িকা, তাদের রেঞ্জ অনুযায়ী এই চারটে স্কেল যদি আমরা জানি বাজানো, তাহলে কম বেশি যদি চেঞ্জের হারমোনিয়াম আমাদের সঙ্গে থাকে আমরা কভার করতে পারবো। আর যারা আরেকটু অতিরিক্তভাবে জানতে চাইছেন বা বুঝতে চাইছেন, তাদের আমি বলবো আরও কিছু স্কেল রপ্ত করতে হবে, যেমন জি, যেমন জি শার্প, সি, এই স্কেলগুলোকেও জানতে হবে। সে আলোচনায় আসা যাবে কখনো। আপাতত আমরা গানকে স্বর দিয়ে শেখা এবং তাকে হারমোনিয়াম বাজিয়ে তোলা, এই পদ্ধতিতে ছিলাম আমরা। এর আগেও এই পদ্ধতির দু একটা গান নিয়ে আলোচনা করেছি। আজ আমরা একটা ছোটদের গান নিয়ে আলোচনা করব, তার স্বর দেখব। গানটা ছোটদের হলেও এই গান ছোট বড় সবার জন্য এত সুন্দর সুন্দর তার মেসেজ। গানের রচয়িতা কবির সুমন, তারই কথায় এবং সুরে আজ থেকে উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালে একটি অ্যালবাম হয়েছিল ছোট বড় মিলে। তাতে বড়রা বড়রাও গেয়েছিলেন, যেমন কবির সুমন নিজে গেয়েছিলেন, যেমন নচিকেতা গেয়েছিলেন, যেমন অঞ্জন দত্ত ছিলেন, তেমনি একরাশ শিশু শিল্পী অংশ নিয়েছিলেন কবির সুমনের কথায় এবং সুরে। তৎকালীন সুমন চট্টোপাধ্যায়, পরবর্তীকালের কবির সুমন। তা তার মধ্যে একটা গান, এটা আমি আমার ক্লাসে আমার ছেলে মেয়েদের শেখাই। আমার মনে হয় এটা গানটার যা মেসেজ সেটাও খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ। আর সহজে একটা গানকে স্বর দিয়ে রিপ্রেজেন্ট করতে হলে এই গানটা বেশ কাজের বলে আমার মনে হয়। আমি গানটা বলছি, গানটা ইউটিউব থেকে আপনারা মূল গানটা অবশ্যই পেয়ে যেতে পারেন সার্চ দিয়ে। কাছেই পাশেই কারোর একখানা হাত ধরো, গানের নাম পাশেই কারোর একখানা হাত ধরো, অথবা শিরোনাম তোমার বন্ধু, গানের শিরোনাম তোমার বন্ধু, প্রথম লাইন পাশেই কারুর একখানা হাত ধরো। গানটা গেয়েছিলেন যে শিল্পী, আমি যদি খুব ভুল না হয় তাহলে তার নাম শ্রীতমা। আর গানটার রেকর্ডেড স্কেল ছিল ই। আমি এই মুহূর্তে ডি শার্পে ফিঙ্গারিং করব আর ইতে গানটা বাজবে। আমি এখানে চেঞ্জার হারমোনিয়ামে হাফ পর্দা চড়িয়ে নিয়েছি, বা যার চেঞ্জার হারমোনিয়াম নয় সেটা ডি শার্পে গাইতে পারেন। আমি বি ফ্ল্যাটের পরে ডি শার্পের কথা বলেছিলাম, যেহেতু ছোটদের স্কেল সাধারণত বি ফ্ল্যাট হয়, আমি কিন্তু বলছি সাধারণত, অন্য স্কেলও হয়, কিন্তু সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বি ফ্ল্যাট হয়। তাই বি ফ্ল্যাটের পরে আমি ডি শার্প স্কেলটা শেখাই এবং ডি শার্প স্কেলের গান শেখাই। এই গান তার মধ্যে পড়বে সেই তালিকায়। তা গানের নাম তোমার বন্ধু, গানটা এরকম। পাশেই কারোর একখানা হাত ধরো, কাছেই কাউকে তোমার বন্ধু করো, দূরেও রয়েছে বন্ধু মিষ্টি হেসে, হয়তো কোথাও হয়তো অন্য দেশে। আমার ছোট বন্ধুরা, আমার ছোট ছোট ক্ষুদে শিক্ষার্থীরা, তারা এসো জয়েন করো, আমরা একসাথে একটু এই গানটা গাই, এই গানটা শিখি। আর আমার বড় বন্ধুরা, তারা এই গানের স্বর, এই গানের স্কেল ইত্যাদিগুলো দেখুন, আপনারা নিজেরাও গাইতে পারেন, আপনারা আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদের শেখাতেও পারেন। আর মূল গানটা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন, তোমার বন্ধু। তাল দাদরা, three four timing, one two three one two three. পাশেই কারোর একখানা হাত ধরো, কাছেই কাউকে তোমার বন্ধু করো, দূরেও রয়েছে বন্ধু মিষ্টি হেসে, হয়তো কোথাও হয়তো অন্য দেশে। গানটা শুরু হচ্ছে খাদের পা থেকে। পা গা রে সা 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 রে সা নি সা, পা গা রে সা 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 রে সা নি ধা ধা মা গা রে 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 গা রে রে রে, কোমল রে শুদ্ধ রে, রে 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 গা মা পা ধা পা মা গা রে সা রে নি সা। এই ছিল স্থায়ী স্বরলিপি। অন্তরা, কোথায় তোমার সেই বন্ধুটা থাকে, সেও কি হাতটা অন্যের হাতে রাখে, নিশ্চয়ই রাখে বন্ধু হবার টানে, তার হাতটাই ধরেছি আমার গানে গানে। এই হচ্ছে অন্তরার সুর। তাহলে আবার একবার আমি অন্তরাটা গাইছি, তারপরে সরগমটা বলবো। কোথায় তোমার সেই বন্ধুটা থাকে, ভেঙে ভেঙে বলি, এইটুকু জায়গার সরগমটা বলি। গা রে গা সা গা রে গা সা রে গা মা পা, সেও কি হাতটা অন্যের হাতে রাখে, পা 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 ধা পা মা, নিশ্চয়ই রাখে বন্ধু হবার টানে। দা রা দা, এটা কোমল ধা, দা রা রা পা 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 মা পা মা গা, তার হাতটাই ধরেছি আমার গানে গানে, রে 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 গা মা পা ধা পা মা গা রে। গান এইটুকুই। তারপর আবার স্থায়ীটা ফিরে আসছে, পাশেই কারোর একখানা হাত ধরো। ছোট্ট গান, চট করে শিখে নেওয়া যাবে। আর আমি আমি তো এটা করাই আমার ক্লাসে, আমার ছোট ছোট বাচ্চারা তো শেখে, তারা খুব আগ্রহ পায়, খুব মজা পায় গানটা করতে। গানটার ভেতরে যেমন সুন্দর মেসেজ আছে, তেমনি সুন্দরের মানে প্রগ্রেশন, সুন্দরের চলন, যেটা গাইতে গিয়ে অবশ্যই আনন্দ পাবে ছোটরা। আর দেখুন, গানের তো কোনো ছোট বড় হয় বলে আমি মনে করি না, সব গান সবার জন্য। ছোটবেলায় একটা গান একরকমভাবে টানতো, বড় হয়ে আরেক রকমভাবে টানে, তার অর্থ নিজের কাছে পাল্টে যায়। এও হয়তো তাই। এরকম আরও অজস্র গান আছে যেগুলো শেখাই ছোটদের, কিন্তু একান্তে নিজের নিজে গাইতেও খুব ভালো লাগে। আর আসল উদ্দেশ্য হচ্ছে এই এই প্রক্রিয়াটা, এই চর্চাটা, যে এই লিস্টটা ক্রমশ বড় করতে হবে, এই তালিকাটা। নিজে নিজে গান শুনে গান হারমোনিয়াম বাজিয়ে গাই গাইতে গেলে এই লিস্টটাকে আরো বড় করতে হবে, যে অনেকগুলো স্বরলিপি সহ গান বিভিন্ন স্কেলে গেয়ে আয়ত্ত করতে হবে, যাতে মুখে মুখে স্বর বলার অভ্যাসটা তৈরি হয় এবং তারপরের ধাপ হচ্ছে কানে শুনে স্বর চিনতে পারবো। কানে শুনে স্বর চিনে নিজে হারমোনিয়াম বাজিয়ে গাইতে গেলে তার প্রথম ধাপ হচ্ছে যে কিছু জানা গান কেউ স্বরলিপি করে দেবে, যেমন আমি কিছু গানের স্বরলিপি করে দিচ্ছি, ওই লিখে নোটেশন দেখে হবে না, গেয়ে গেয়ে, মানে অ্যাজ if এই যে আমি গাইলাম পাগা রে সা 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 রে সা নি সা, অ্যাজ if এটাই যেন গানের কথা। কথা তো আছেই, কথার উপরেই তো গান দাঁড়িয়ে আছে, কিন্তু নোটেশনটাকে এমনভাবে গাইবো, কথা দিয়ে গাইবো, স্বর দিয়েও গাইবো, যাতে এই ক্রমাগত মুখে মুখে স্বর বলার অভ্যাসটা তৈরি হয়। আজকে এইটুকুই। এরকম আরও গান নিয়ে আসছি নানান ধরনের। এটাকে গানের টিউটোরিয়ালও ভাবতে পারেন, আবার যেটা বলছি যে স্বর মানে স্বর চেনার যে অভ্যাস সেটাও ভাবতে পারেন। যেভাবেই ভাবুন, আমাদের পৌঁছতে হবে একটাই জায়গায়, সেটা হচ্ছে ভালো গান গাওয়া। তার জন্য যা যা প্রয়োজন, সুর বোঝার প্রয়োজন, স্কেলকে চেনার প্রয়োজন, স্বরকে বোঝার প্রয়োজন, তালকে জানার প্রয়োজন, আমরা সেগুলো সব চেষ্টা চালিয়ে যাব, নিরন্তর চেষ্টা চালিয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন। ধন্যবাদ।